শুরুতে বিউজত তো হইলাম হইলাম, যাহা হওয়ার হইলাম, তারপরেও মোটামুটি 2000 টাকা লস হবেই হবে, অবধারিত হবে। যাই হোক, আসেন, একজন যুবক ভাই লাগবে, একজন যুবক ভাই। ওই জায়গা থেকে একজন দেখছিলাম, ভাইজান আপনি আসেন তো, এই যে মুরব্বীর পাশে হালকা দাড়ি, ভাইজান আমি আপনার কথাই বলতেছি, আপনি তো আসেন।
Hello guys.
এই মাত্রই শুরু, দেখতে থাকেন, সারা জীবন মনে থাকবে। তবে আরেকটি কথা, যে আমার কিন্তু এই অনুষ্ঠানটা হয়তো রাত 9টা পর্যন্ত, কিন্তু বিশেষ কারণে হবে না, তাই মাগরিবের আজানও কিন্তু হতে পারে। আপনারা মুখ খুলিবেন না, মুখ বন্ধ রাখবেন। ভাইজান আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাইদ।
হ্যাঁ ভাই, ব্যাগের বাইরে যাবেন তো আপনি একটু, ভাই বাক্স বসেন।
মোহাম্মদ সাইদ।
হ্যাঁ শাহিন ভাইয়া বাড়ি কোথায়?
শাহিন। জামান।
আমি যদি আপনাকে দিয়ে একটা খেলা দেখাই আপনার কোনো আপত্তি আছে? আরে বলেন যে নাই। ভাই, এত মানুষের ভিড়ে জাদুকর কি আপনার ডাকে আনি এই জায়গাতে ইয়েও করবে, বিউজত করবে? জাদুকর কি অতটা ইয়ে হয়ে গেল ভাইজান, পাগল হয়ে গেল? মূর্খ মানুষ জাদুকর হয় না দাদা, এটা আপনার বুঝতে হবে। আপনার আপত্তি আছে? বলেন যে নাই।
নাই।
নাই। আসেন আসেন আসেন, এই জায়গায় নিয়ে আসেন, জানো আসেন ভাই। এই খেলাটা কিন্তু দেখা হবে মাঠের মাঝামাঝি, কিন্তু এই জায়গাতে একটু এই যে আমার ভাইজানকে দিয়ে দেখাচ্ছি, আপনারা আবার আসিয়েন না ভাই। আর শুনেন আমার কথাটা, শুধু মনোযোগ লাগান। এই যে দেখতেছেন একটা বাক্স, আমি আপনাকে বাক্সর ভিতরে রাখবো, রাখার পর একটা ছুরি ডুবি দেবো। ছুরিটা যায় আপনার শরীরের যেই জায়গায় লাগে শুধু বলবেন যে এই জায়গায় লাগছে, ঠিক আছে? তবে ছুরি লাগার পরও যদি এই আপনি কোন রকম কোন সিঙ্গেল না দেন, ছুরি কিন্তু আপনার শরীরে ডাইরেক্ট ঢুকবে। এই জায়গায় যদি আর একটা মানুষ বসে, অনুষ্ঠান বন্ধ হয়ে যাবে বাবা। একটা মানুষ বসলে বিউজত যাহা হওয়ার হয়ে গেছি আমি। আসেন আসেন, আরে আসেন আসেন, শুনেন, এখানে দেখেন, আমার এখানে আপনি জুতোটা রাখার পরে একটা পা ডুবি দিবেন, যান একদম মেডেল পয়েন্টে বসেন, যান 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 যান, জুতোটা রাখেন আর পাটা দেন, মাঝামাঝি দেন, হ্যাঁ ঢুকেন আরেকটা, একদম মাঝামাঝি বসেন ভাইয়া। নড়াচড়া করলে কিন্তু ভাইজান উল্টি পড়ি যাইবেন, তখন কিন্তু আমাকে বুঝতে পারবেন না। ব্যাস, আর নড়াচড়া করা যাবে না। আর একটু পা গুলে সামনে দেন, উল্টি পড়ি যাইছেন যে ভাইজান, ব্যাস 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 ব্যাস, রাখেন। আপনারা মুখটা কি বন্ধ করবেন?
মায়েরা হয়ে গে,
মুখটা বন্ধ রাখেন।
মাইসোয়াটা হয়ে গে।
Hello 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 hello, আরে ভাই মুখটা বন্ধ রাখেন। হ্যালো শাহিন ভাই, আপনি বর্তমান কোথায় আছেন?
বাক্সের মধ্যে।
আমি আপনাকে ছুরি মারবো, ছুরি যায় আপনার শরীরের যেই জায়গায় লাগে সেটা বলবেন যে এই জায়গা লাগছে, ঠিক আছে?
ঠিক আছে,
নতুন চালু, যেখানে লাগবে বলবেন যে এই জায়গা লাগছে। নতুন চালু, এই মাত্রই শুরু, এই মাত্র আরম্ভ হয়ে গেল। দেখতে থাকেন, তবে মুখটা বন্ধ রাখতে হবে। আরে এটা ছোট
বেরিয়ে চলে হলো না।
ভাই, আপনাকে যেখানে মারবে শরীরে যেখানে লাগবে আপনি বলবেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
কোথায় লেগেছে ভাই? মাইকটা মুখে লাগান। কোথায় লেগেছে ভাই?
তাই
এবার কোথায় লেগেছে?
জানে
জাং জাং কি ভাই? হ্যাঁ হ্যাঁ, ও এবার
পুলির মধ্যে আছে পাছা,
ও ও পাছা পাছা পাছা, ঠিক কোমরে
কোমরে,
ওকে ভয় লেগে ওকে ভয় লেগেছে,
পাছায় লেগেছে।
পার মধ্যে রাখছে,
এবার কোথায়?
ওকে ভয় লেগেছে,
হাঁটুর মধ্যে রাখছে,
ওকে ভয় লেগেছে,
মাথায়, মাথায়
হ্যালো ভাইজান, আস্তে, মুখটা বন্ধ। তো ভাইজান, ওই বাক্সের ভিতরে একজন মানুষকে রাখার পরে যদি বাক্সের চতুর সাইড দিয়ে আমি যদি ছুরি ডুবিয়ে দেই, এক সাইড দিয়ে ঢুকাবো আর এক সাইড দিয়ে বাইরে হবে, এক সাইড দিয়ে ঢুকাবো আর এক সাইড দিয়ে বাইরে হবে, এভাবে যদি গনিয়ে গনিয়ে 23টা ছুরি ডুবি দেয়, ছুরিগুলো কি মানুষটাকে লাগবে?
লাগবে, লাগবে
হ্যাঁ, মানুষটা যে কোনো এক সাইডে চাপ দিয়ে কি থাকতে পারবে?
না, না
হ্যাঁ, একজন বড় ভাই, পরে ওরা একজন বড় ভাই বলতেছে যে মানুষটা যদি এক সাইডে চাপ দিয়ে থাকে তাহলে নাকি মানুষটাকে লাগবে না? লাগবে কি?
লাগবে না, লাগবে, লাগবে।
হ্যাঁ লাগবে। হ্যাঁ, এবার দেখা, সময়ের কাজ সময়ে করতে হয়।
ভয় লেগেছে।
হ্যাঁ, অসময় করলে রে। এই দেখেন, ওটা দেখো বাক্স, দেখেন তো ভাই, বাক্সর ভিতরে কি আরো কোনো বাক্স আছে? দেখেন তো বাক্সর ভিতরে কি কিছু আছে? হ্যাঁ, নাই। আর অন্য কোন বাক্স মোড়ে থোয়া যাইবে, পল্টে থোয়া যাইবে, সিস্টেম টিস্টেম আছে? নাই। এরপরে আবার জাদুকর যাওয়ার পরে চার দোকানত বসিখানে বলেন না রে, জাদুকরের বাক্সটার ভিতরে আরো একটা বাক্স আছে রে, মোড়ে থোয়া যায়। এমনও কিছু আহাম্মক লোক দেশে এখনো আছে বলে। অত সহজ নয়, যেটাই দেখবেন ওটাই বাস্তব দেখবেন। বাক্সর ভিতরে কি আছে কিছু ভাই? নাই।
বান মারে না বাপরে, ঢুকে ফেক দিলে আর ডিগলা আছে রে। বান মারে দিয়ে আল্লাহ, ওই কালো কাপড় দিয়ে ঢাকে দিবে, সব শেষ তোমার।
ভাই আচ্ছা ভাইজান, বাক্সর ভিতরে আমি কি রাখছি?
মানুষ।
মানুষ কয়টা?
একটা।
ছেলে নামে?
ছেলে।
আপনি দেখছেন?
দেখছি।
নিজের চোখে দেখছেন?
নিজের চোখে দেখছি।
আপনারাও দেখছেন? হ্যাঁ, সবাই দেখছেন তো? বাক্সর ভিতরে কি রাখছি?
মানুষ।
কয়টা?
একটা।
ছেলে নামে?
ছেলে।
নিজের চোখে দেখছেন?
হ্যাঁ দেখ।
আপনারাও দেখছেন? এরপরে আবার বাজারত বসে গল্প করেন না রে, জাদুকর আমার নজরটা বন্দি করছিল রে। মানুষের নজর জীবনেও বন্দি হয় না, মূর্খ লোকের মতো কথা বলবেন না ভাই। মানুষের নজর বন্দি হয় না, যেটাই দেখবেন এটাই বাস্তব। কিন্তু কিছু মানুষ সারা জীবন ভেজাল জিনিস দেখতে দেখতে অরিজিনালটা দেখলে মনে করে এটাও ভেজাল রে। ভাইজান, বাক্সের ভিতরে কি রাখছি?
মানুষ।
ও হ্যাঁ হ্যাঁ, মনে থাকে না তো আমার। শোনেন, এখান থেকে হাফ কিলো দূর থেকে শুরু করে 3 কিলো পর্যন্ত যে কোনো সাইটে সবচেয়ে বড় বটের গাছ কোন দিকে আছে? বড় বটের গাছ অন্তত হাফ কিলো হতে হবে। বড় বট গাছ কোন দিকে আছে বলেন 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 বলেন। এই কত দূর?
কত হবে আর? 20 হাত।
কথা বুঝেন না, মাথা নাই দুদু খান। অন্তত হাফ কিলো হতে হবে। হাফ কিলো থেকে শুরু করে 3 কিলো পর্যন্ত যে কোনো সাইটের হলে হলো বড় বট গাছ অন্তত হাফ কিলো হতে হবে। বারবার বলতেছি ভাইজান, বুঝেন না ভাই, সময় কম ভাইজান। আপনি কোন দিক ভাইজান? যেমন বাজার দেখছেন আপনি? আচ্ছা, ওই যে বইমটা হাতে নেন, বইমটা হাতে নেন, দেন দেন দেন। একটু বাক্স মাঝামাঝি থেকে আইডিয়া করবেন যে বটের গাছের দিকটা কোন দিক হতে পারে। যান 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 যান।
খেজুর বড় গাছ
বটের গাছের দিক এদিক হয়তো বট গাছটা হতে পারে,
চলে যায়। বড় গাছ গাড়ি উঠাইলে
এদিক গেল যায়।
বাজি।
কি লোক পাপি রে, এই জন্য ওস্তাদ কাঁচাটা রাখেন তো,
ওরা হবে না, ওরা তো আমলা বার হয়ে গিয়ে আর কোনি কাপড়
হ্যাঁ কাছাকাছি রাখেন। ভাই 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 আপনি আসেন, আপনি আসেন ভাইজান, আপনি আসেন ভাইজান। এই দুইজন ওই যে বয়মের 2 4 5 হাত দূরে আপনারা তিনজন বসবেন, এমনিতে বসবেন। যান ভাই, যান তো আপনি একটু। ভাই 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 শোনেন, উপস্থিত দর্শক, আমি সবাইকে একটা দায়িত্ব দিতেছি।
উমা কেন
দেশে যতই যুদ্ধ লাগুক, হুরানগাম লাগুক না কেন, বয়মের পানি যেন কোনো মানুষ মাটিতে ফেলে না দেয়। বয়মের পানি যদি মাটিতে পড়ে যায়, যেই ছেলেকে বাক্সের ভিতরে রাখছি সারা জীবনের জন্য নিখোঁজ হয়ে যাবে। তাই অনুরোধ করলাম।
সময় নাই ভাই, যে না এই খেলাটা দেখাবে। আর টাকা নিয়ে উঠে তো মনটা ভরে নিবে। 100 টাকা মুখ পেল নি ভাই একটা তো
সবটা পোকা দিয়ে ভরবো। এই ছেলে মালটা
কিন্তু বাক্স ছেড়ে এলা। ইখান ভাগ দিল, ওখান ভাগ দিয়ে লিখলা তো। হুম। আচ্ছা বমটা উল্টাই দিয়ে ঝাড়া দেনে সাইকেল কি হয় দেখি, ঠিক না হাসি ম্যাডাম।
ঝাঁটা দানা উল্টা দেবো দিয়ে
উঠে জানে গোলমাল লাগা যায় 5-7 জন, ওটা ভাঙ দিয়ে উল্টাই দিয়ে ফেলে দেয়।
নিজেই করে পারবে নি ওটা।
কি ভাবে রোবটের ছুরিটা
রোবটের শরীরে সুন্দর লাগে না,
ব্যালেন্স শিটলা একটা লোক জায়গা নাই।
কত দে বান মারে লোহাই দিয়ে কোন না
ঢুকা যায়, এটা লোক জায়গা নাই।
কে বলে জায়গা নেই, ওখানে রোবার মতো আলু জায়গা নেই।
দান দান মাথা বলে দান দান মাথা বলে দান দান এই কই যান।
কে গেলেন তোমাকে? আগে কবেন বেবি হবে না।
আইসেন আইসেন। ছুরি কয়টা ঢুকছে? এই বলেন 22টা। 22টা বাকি আছে কয়টা? একটা। এই ছুরিটা ঢুকাইলে কোন জায়গায় লাগবে?
নামাজ পড়বে নিয়ে আয়
6 আর 6 12, আর উপরে 4
হ্যাঁ, কোথায়? মাথায়। আমি 22টা ছুরি মারি একদম ক্লান্ত হয়ে গেছি দাদা।
16।
এই যে আপনাদের এলাকার ছেলে আমার ভাই আইন ভাই যদি মাথার ছুরিটা মারি দেয়,
দে মায়ের একজন
মাঝিরা
টাকা মেলে দিয়ে নিবে।
তুমি
2000 লস হওয়ার বেটি
সব ঢুকা দিয়া
দে জোরে ঢুকাই দে, আস্তে ঢুকাই ছুঁয়ে দেবে না আস্তে ভাই।
ছেলে আবার আগে
বান মারে লোহাই দিয়ে কয় দিয়ে কাপড়াখানি তুলছে আলা যাই দেখি কালো কাপড়াখানি নিয়ে।
ভাই মুখটা বন্ধ ভাই।
হ্যাঁ হ্যাঁ
ভাইজান, আপনি যে মাথার ছুরিটা মারছেন তো আপনার কি মনে হয়েছে বলেন তো? হ্যাঁ, কি হয় নাই? লাগে নাই কেন? লাগে নাই বলে কেন? ওটা কি মানুষ না? এবার আপনার কি মনে হয়েছে ভাই? আপনাদের কি মনে হয়েছে ভাই?
সে ওগুলা পূজা করবা কি মনে হয় বল।
আমার বড় ভাই বলে লোক বলে নাই।
দেখ
ওকে দেন।
আপনাদের কি মনে হয়?
নাই নাই নাই।
নাই নাই তো গেল কোথায়? বর্ডার কাজ দিচ্ছে।
চড়ি দেবে
খেলাটা ভালোভাবে মন খারাপ করিয়েন না, কারণ আমাদের টাইম হয়েছে ভাই।
বাবু
আর কি দেখবো?
দেখুন ওটার নাম খালি
ওটা হয় নাই।
কেন না
খেলাগুলো থাকে
সময় কম ভাই, কিচ্ছু করার নাই আমার।
তারপরে না ভালো খেলা, ভালো খেলা দেখো আর লোকে থাকবে তোমার হাত পা দেখো এগুলা সময়টা পানি লোকের সাথে থাকবে রে।
নিয়ে আসেন। এই এই চন্ডাল বাসর, এই এই
আমি হাত নিগলা দেখা কানা চোরা
এই
দেওয়া
খেলা না।
ছেড়ে দে।
এই এই চন্ডাল বাসর, এই এই টাটা, এই টাটা বাড়ি যাই। আয় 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 আয়, আজকে রে আজকে বসা বসা উঠি পড়ি ধরে যাব লোকটা।
দিয়ে
পরিচয় রে ভাই, পরে আবার
ঠিক আছে।
মাঠুবেন।
এক।